নারীদের নাক কান ফোড়ানোর বিষয়ে যা বলে ইসলাম। নারীদের নাক ও কান ফোড়ানোর বিষয়ে ইসলামের কোনো বাধ্যবাধকতা নেই। তবে আমাদের দেশের অনেকের মধ্যে এরকম ধারণাও প্রচলিত রয়েছে যে কোনো মেয়ে যদি নাক কান না ফোড়ায় তাহলে কিয়ামতের দিন তার শাস্তি হবে। আসলে এমন কথার কোনো ভিত্তি নেই। কোনো নারী যদি নাক কান না ফোড়ান তাহলে তার গুনাহ হবে না এবং এজন্য তাকে আখিরাতে শাস্তির মুখোমুখিও হতে হবে না। তবে অলংকার পরিধানের জন্য নারীদের নাক কান ফোড়ানো জায়েজ। নারী সাহাবীরা কানে অলংকার পরিধান করতেন বলে হাদিসে বর্ণিত হয়েছে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন বের হলেন এবং দুই রাকাত নামাজ পড়লেন, আগে পরে কোনো নামাজ পড়লেন না। অতঃপর বেলাল রাদিয়াল্লাহুকে সঙ্গে নিয়ে নারীদের কাছে গেলেন, তাদেরকে উপদেশ বাণী শোনালেন এবং সদকা করার নির্দেশ দিলেন। তখন নারীরা তাদের কানের দুল এবং হাতের কঙ্কন খুলে দিতে লাগলেন। এ হাদিস থেকে নারীদের নাক ফোড়ানোর ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমোদন ও তা জায়েজ হওয়ার বিষয়টি বোঝা যায়। হযরত আব্দুর রহমান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আমি এক ব্যক্তিকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহুর কাছে জিজ্ঞেস করতে শুনেছি, ঈদুল ফিতর বা আজহার কোনো একটিতে কি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে উপস্থিত ছিলেন? উত্তরে তিনি বলেন, হ্যাঁ, অবশ্যই তার সঙ্গে আমার এত ঘনিষ্ঠতা না থাকলে স্বল্প বয়সের কারণে আমি তার সঙ্গে উপস্থিত হতে পারতাম না। তিনি আরও বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন, তারপর নামাজ আদায় করলেন, খুতবা দিলেন। ধর্মডেস্ক, Oporazoya।